বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটবেলা কত গুড্ডি উড়াইতাম, এখন সেই গুড্ডি চিল গুড্ডি। ওটা কবুতর, হ্যাঁ ওটা চিল আর ওটা কবুতর, দুটোটাই চিল না? না, ওটা হলো চিল, ওটা কবুতর।
তুই কি করতেছিস? টিকটক?
ভিডিও বানাইতেছি, ছেড়ে দেবো। আমার বড় ভাই। এই আমার হোন্ডা ভাইরাল হোন্ডা, জানেন আপনি? এই হোন্ডা ভাইরাল, আমার সব প্রত্যেকটা ভিডিওতে হোন্ডা, সব ভাইকে ভাইরাল করে দিই। ওই যে বড় ভাই ভিডিও করতেছে আমার কথা। এই যে আমাদের বড় ভাই কাদের ভাই, ওনার কাছে যা চাইবেন তাই পাইবেন। খুব মহৎ মনের মানুষ, উদার মন, সবাই দেখে রাখেন। এই গুড্ডি, এই গুড্ডি আগে আগে উড়াইতাম কত, ওই যে কত মানুষ, এই পানি মাত্র আসতেছে আমাদের টঙ্গী শহরে, বাকরাইল এলাকা, বান্ন নম্বর ওয়ার্ড, এখানে আছি আমরা। এই যে সবাই সেলফি তুলতেছে, খেলতেছে, খেলাধুলা করতেছে, খুব সুন্দর পরিবেশ। আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। ওই যে মানুষ এই নৌকা দিয়ে পারাপার হওয়া যায়। ওই যে এলিভেট এক্সপ্রেস, শুধু প্লেয়ার আর প্লেয়ার, উন্নয়নের জোয়ারে সব বাইসা যাইতেছে, মানুষ না খায় মরতেছে। এই যে প্লেন, উড়োজাহাজ, উড়োজাহাজ যাচ্ছে, উড়োজাহাজ, উড়োজাহাজ। খুব সুন্দর দেখা যাচ্ছে উড়োজাহাজটা। সামনে এয়ারপোর্ট, এখন ল্যান্ড করবে। ল্যান্ড ল্যান্ড এই ল্যান্ড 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 নেমে গেছে, নেমে গেছে, প্লেন নেমে গেছে। এই যে আমিও আছি আপনাদের পাশে, পিছনে নদী, তুরাগ নদী, চারিদিকে মানুষ। ওই যে আমার সেই ভাইরাল হোন্ডা আছে, লাল হোন্ডা।
চিলগুড্ডি উড়াচ্ছে ওই যে আমার মাথার উপরে।